গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে মনিটরিং টিম থাকবে এবং তাদের কাছ থেকে মূলত আমাদের কাছে তথ্যটা আসার প্রয়োজনে আমরা এটা করেছি। আমরা কিন্তু মাদকের কথা আপনারা সবাই বলেছেন, কিন্তু সুনির্দিষ্টভাবে কিন্তু আমরা কোনো তথ্য পাইনি এবং একজন এখানে বলতে পারবেন না যে আমাদেরকে কোনো একটা তথ্য জানিয়েছেন, আমাকে ওসি সাহেবকে, যে তথ্যটা জানার পরে আমরা কোনো অ্যাকশনে যাইনি। এবং আপনারা জানেন যে মাদকের কথা আপনারা বলেন সাধারণতভাবে, কিন্তু এটা কিন্তু প্রকাশ্যে আসলে করে না। ঠিক ওই সময়টাতেই যদি আমাদেরকে না জানান, আগে করে শুধু বললেই যে ওখানে হয় এখানে হয়, আমরা কিন্তু সেই কার্যক্রমটা গ্রহণ করতে পারি না। কাজে আপনাদের একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে যে যখনই যেখানে আপনার কাছে সন্দেহ হবে যে ওখানে হয়তো এরা মাদক সেবন করছে বা ওইখানে হয়তো মনে হচ্ছে মাদক বেচা কেনা হচ্ছে, আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন। জানানোর পরে আপনারা একটু দেখতে পারবেন যে আমরা আসলে তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি কিনা। কারণ আমি নিজেই এমনও হয়েছে যে আমি রাতে 11টা বাজে নিজে গেছি মোবাইল কোর্ট করতে। গত মাসে আমি একজনকে মাদকাসক্তকে গ্রেপ্তার করেছি এবং তাকে আমি কিন্তু 6 মাসের কারাদণ্ড তাকে দিয়েছি। কাজে এই বিষয়টিতে আপনারা যদি সহযোগিতা করেন, আমার বিশ্বাস আমরা সকলে মিলে মাদক নির্মূল করতে পারবো। আর আরেকটি বিষয় আমি একটু বলি যে শ্রীরামকাঠিতে কাঁচা বাজারের একটা কথা বলেছেন, এটি কিন্তু আমাদের কাছে তার কোনো তথ্য নাই যে বিষয়ে কাঁচা বাজার কোন প্রকল্প থেকে কোন দপ্তরের মাধ্যমে নির্মাণ করা হয়েছে এবং তারা এই নির্মাণ কাজ শেষ করার পরেও আমাদের কাছে হস্তান্তর করেনি, কিংবা এটি আসলে কাঁচা বাজারই কিনা এই বিষয়ে কোনো তথ্য নেই। এটি একবার স্যার শুনি যে এটা একটা স্লটার হাউস হওয়ার কথা ছিল প্রাণী সম্পদ থেকে করা, কিন্তু প্রাণী সম্পদ দপ্তরের কাছেও এই ধরনের কোনো তথ্য নেই। কাজে এই বিষয়টি কাঁচা বাজার নয়, কাঁচা বাজার যদি হতো তাহলে আমরা সেখানে ব্যবসা শুরু করতে পারতাম। তবে এই বিষয়ে আমরা একটু পরিদর্শন করবো, এসএনএনকে আমি দায়িত্ব দিচ্ছি, সে পরিদর্শন করবে এবং আমরা চেষ্টা করবো যে অন্যান্য যে দপ্তরগুলো এর সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করতে, যদি আমরা সুনির্দিষ্ট তথ্য পাই এবং কাঁচা বাজার আসলে আমরা চালু করা সম্ভব হয় আমরা ব্যবস্থা করবো। আর শিশু পার্কের বিষয়ে আমরা স্যার জেনেছি জেলা পরিষদ থেকে 10 লক্ষ টাকার আগে ডিসি স্যার বরাদ্দ দিয়েছিলেন, তবে সে বিষয়ে কোনো কাজ শুরু হয়নি। এছাড়া স্যার আমাদের উপজেলা শিশু পার্কের একটি বরাদ্দ আমরা পেয়েছি কমিশনার স্যারের মাধ্যমে। আর আমাদের স্যার আমরা ইউপি ভবনে স্যার ইউনিয়ন পরিষদ ভবনের আমাদের শুধু কলার দোয়ানিয়াতে এবং স্যার শ্রীরামকাঠিতে ভবনের খুব বড় সমস্যা। শ্রীরামকাঠিতে স্যার নিজস্ব কোনো জমি নেই স্যার, আপনার একটি ভিপি ভবনের দোতলা ইউনিয়ন পরিষদ এবং নিচতলায় তহসিল অফিস রয়েছে। স্যার শ্রীরামকাঠিতে চেয়ারম্যান সাহেবের সাথে আমার কয়েকবারই কথা হয়েছে যে কোনো দাতা আগ্রহী আছেন কিনা যিনি জমি দিতে চান। স্যার আমরা কাউকে আগ্রহী দাতা পাইনি, তবে স্যার এক্ষেত্রে জমি কেনার প্রক্রিয়া অথবা ভাড়া ভবনে যাওয়ার প্রক্রিয়ার বিষয়ে স্যার আমরা খুব দ্রুত এটি আপনার মাধ্যমে মন্ত্রণালয়ে অবহিত করব। আর স্যার আমাদের কলার দোয়ানিয়াতে ইউপি ভবন নতুন ভবনের জন্য আমরা ইতোপূর্বেও স্যার তার মন্ত্রণালয়ে তথ্য পাঠিয়েছিলাম, তখন কার্যক্রম হয়নি স্যার। নতুন করে মন্ত্রণালয় গত সপ্তাহে আমাদের কাছে তথ্য চেয়েছে, আমরা অতি দ্রুতই এটি পাঠিয়ে দেবো স্যার।